নমস্কার দিদি, আমার প্রণাম নেবেন।
নমস্কার,
তবলায় যিনি সঙ্গত করছিলেন দাদা, আমার প্রণাম নেবেন, এবং কর্মশালায় যারা যোগদান করেছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা জানাই। আমি আমার প্রশ্ন করার আগে একটা কথা বলতে চাই আপনাকে।
বলো।
সম্প্রতি কোনো একটা হিন্দি সিনেমার প্রচারে শিল্পা রাও, যিনি এখন হিন্দিতে খুব নাম করেছেন, হ্যাঁ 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 আমি ওটাই বলতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিকানা না রেখেতে গেয়েছে,
আচ্ছা
ওইটা আমার একটা বিরাট পাওয়া বলো তো। এখনকার মেয়ে ওরা তো সব অন্য ধরনের গান টান করে, কিন্তু গাইবার আগে আমাকে যথেষ্ট সম্মান দেখিয়ে গানটা গেয়েছে। ও হয়তো ওর নিজের মতো গেয়েছে, কিন্তু আমার ভালো লেগেছে, বেশ সুন্দর গেয়েছে।
বেশ দিদি, আমি যে প্রশ্নটা করতে চাইছি সেটা হচ্ছে, এই প্রজন্মের ছেলে হয়ে আমার মনে হয় যে শ্রোতার রুচিবোধ এখনকার সঙ্গীতের যে মান কমে গেছে সেটার জন্য দায়ী। তো আপনার মতে স্বর্ণযুগ শেষ হওয়ার কারণ কি?
স্বর্ণযুগ শেষ হওয়ার কারণ অত আমি বিশ্লেষণ করে বলতে পারবো না, তবে গানের ধারাটাও তো পাল্টে গেছে। যেমন ওই যে আমি বলছিলাম না, আগে আমার বাবার গানই শুনে আমরা হাসতাম, তোমার আমার মাঝে বহিছে বিরহ ধারা, এরকম তখনকার স্টাইল যেটা ছিল। তারপরে আস্তে আস্তে এই আবার দিনের শেষের কথা, দিনের শেষে তুমি পঙ্কজ মল্লিকের গান শোনো, তারপরে হেমন্ত দাস শোনো, অনেক ধারাটা পাল্টে গেছে। তবে বর্তমানে যে ধারা পাল্টেছে ওটার সঙ্গে আমি একমত মোটেই নয়। যেসব গানগুলো ফেলে দিয়ে আজকালকার দিনের সব গান হচ্ছে, ওগুলো আমি পছন্দও করি না, আমার ভালোও লাগে না। আমি জানি না এই প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে আমার মনে হয় তোমাদের মধ্যে যারা আছে একজনও ওই সব গানগুলো ভালোবাসে না, বলে নাচবো। একটা জায়গায় আমি গান গাইতে গেছি, মনোময় আর আমি ছিলাম, তা আমি খুব ভালো পরিবেশ পেয়েছি আমি। প্রথমে সকাল শেষে সন্ধ্যা, বাকিটুকু রোদেতে ভরা, এই গানটা লাস্ট গাইলাম। আমি গিয়ে এসে বললাম, যা মানা, তোর খুব ভালো অডিয়েন্স, খুব ভালো। বললো, দিদি আপনার কোনো ধারণা নেই, এক্ষুনি আমি উঠলেই বলবো মনে হয় নাচের গান একটা হয়ে যাক। তো এইখানে আমাদের থাকতে হচ্ছে, কথাটা তো ঠিকই না। মনোময়দা এসছে, এবার আমরা নাচবো। আরে নাচবি কেন, বসে শোন না গানটা, ঠিক কিনা বল।